Welcome back to my channel. তো আবার শুরু করলাম আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিও। তো গাইস, এখন বাজে রাতের 1টা, গাড়িতে আমি তেল তুলতেছি, কারণ গাড়ির তেল ফুরাই গেছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে হোটেলে একটু রেস্ট নিতেছি অন্ধকারের মধ্যে। হালকা একটু রেস্ট নিয়ে আবার রওনা দিলাম গাড়ি নিয়ে লোডিং পয়েন্টের দিকে। তো রাত কিরা একলাই গটর মটর গটর মটর করে গেতাছি। তো দেখেন রাইতের ভাঙ্গা রাস্তা কি অবস্থা। তো ফাইনালি লোড টোড করে আমরা ন্যাশনাল হাইওয়ে গেতেছি। আর হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়তেছে, সোজা গেতেছে না, তো বৃষ্টি নামবো এরকম ভাব ভঙ্গি করছে আর কি। গাইস, আজকে রাতে কিন্তু আমি একলাই, তো আমার হাতে কিন্তু কেউ নাই। তো আজকে সারা রাত আমি একলাই চলমু, কারণ আজকে আমার হ্যান্ডিম্যান ছুটি নিছি, আজকে আমার একলাই চলা লাগবো। গাইস, এখন সকালের সুন্দর একটা মুহূর্ত, যেন নাকি আমরা সবাই মিলে একসাথে চা খাইতেছি। আর জলিল ভাই চিংড়ি মাছ কিনলো, তো একজনে মাছ মেরে নিয়ে খাইতেছে, দেখে কিনে নিল। আর সবাই কিন্তু খাওয়ার তালে ব্যস্ত, কারণ সকাল সকাল, এখন সকাল বাজে 5টা। আর এর নাম হলো নিজাম পণ্ডিত। তো ও সকাল সকাল সবার আগে শিকড় খাবো, শিকড় খাওয়ার জন্য ও ব্যস্ত। সারা রাত জাগার পরে ভোরবেলা হলো, তো আমরা ফাইনালি আবার গেতেছি কাজে। তো এখন থেকে অঙ্ক শুরু হবো, মানে সারাদিনের ডিউটি আরম্ভ হবো আর কি। আর এই ধরনের স্পিড ব্রেকারগুলো কিন্তু সেই একদম বিশাল জাহি মারে। আর যেহেতু সকাল সকাল রাস্তাঘাট মানে ফাঁকাই ধরা গেলে এরকম একটা ভিড়ভাট্টা নাই, যদিও ভিড় আছে, বড় গাড়ির একটু ভিড় আছে। আর আমি এইমাত্র শিমুল বাজার ক্রসিং করতেছি, তো সামনেই ওয়েস্ট বেঙ্গল।
গাইস, এটা হলো আঙ্গরে লোডিং পয়েন্ট। তো দেখেন সবাই আইয়া এনে খাড়া রয়েছে গাড়ি লোড করার জন্য। গাইস, আমি কিন্তু লোড ছোট করে বাইরেতেছি, তো ওর আশায় আমি নাই, তো আমি ছুটছি একলাই। আর ওয়েদারটা দেখেন কত সুন্দর, অসাধারণ। যেহেতু সকালের ভিউ, সকালের ভিউগুলো কিন্তু আসলে সত্যি অসাধারণ লাগে। দেখেন এই জায়গার সৌন্দর্যের তো কোনো তুলনাই হয় না। আর এখানকার যেহেতু সকাল সকাল, সকাল সকালের মানে যেটা ওয়েদার, আবহাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই সুন্দর। তারপরে তার থেকেও বেশি সুন্দর হলো এই নদীর পাড়ের আবহাওয়াটা। তো গাইস দেখেন এত সুন্দর একটা মজার ভিউ, তো ভাষায় প্রকাশ করার মতো না। গাইস দেখেন এই যে গাড়ির টায়ার কিন্তু ফাটাই ফাটাই নিলাম, রিং বাড়িয়ে দৌড় দিছে। এই দেখেন অবস্থা দেখেন গাইস, সাইকেলের টায়ার দিয়ে ডাম্পার চালা বাড়াইছি আমরা। তারপরে গাইস টায়ার ফাটে গেছে যেহেতু, তারপরে মালিকের বাড়িতে গেছিলাম, মালিকের বাড়ির থেকে এই যে টায়ার নিয়ে গেছে টোটো দিয়ে, তো টায়ারটা নিয়ে যাইয়া পরে আবার ফিটিং করবো, নাহলে তো টিপ মারা হামু না। গাইস এখন সময় বাজে দিনের 12টা। তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে পুরো টাইম ধরছে, গাড়ি চালানোর ইচ্ছা কেউই নাই। আর এই যে নদী পার দেখাচ্ছি আমরা ভাঙ্গা রাস্তা দিয়ে। আর এই যে নদী, আকাশের মেঘ, খুবই সুন্দর একটা ভিউ। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আজকে।
প্লিজ সবাই অল্প আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অল্প লাইক করে দিবেন।